আজকের লট একদম পানির দামে ভাসিয়ে দিলাম 1,08,000 টাকা পার পিস।
1,08,000 টাকা পার পিস।
জি
এর ভিতর কি দাম দর করার সুযোগ থাকছে ভাই?
জি, সীমিত সম্মানের ব্যবস্থা আছে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী আমাদের তরুণ ব্যবসায়ী তারেক ভাই আজকে কিন্তু তিনি বাসা থেকে টোটাল 8 পিস গরু দেখাবে এবং এই 8 পিস গরুই কিন্তু 26 সালের একদম উপযুক্ত কুরবানিতে প্রতিটা গরুই বের হয়ে যাবে। আবার কেউ যদি চান যে রোজার ঈদে বের করবেন তাও কিন্তু বের করতে পারেন, কারণ গরুগুলো কিন্তু একদমই রেডি গরু। তো চলুন আমরা কথা বলবো তারেক ভাইয়ের সাথে এবং এই সুন্দর সুন্দর বড় বড় সাইজের এই লাল লাল শাহিওয়াল গরুগুলা কেমন দামে বেচাকেনা করতে চাচ্ছে সে সম্পর্কে তথ্য দিব। তবে যারা গরু নিতে চাচ্ছেন সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো চলুন আমরা কথা বলবো একটু তারেক ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে এখন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই চলতেছে ভাই।
আচ্ছা ভাই, আজকে আমার দর্শকদেরকে গরু কয়টা দেখাবেন?
আজকের গরু কালেকশনে আছে মোট 8 পিস। 8 পিস গরুই 2026 প্রজেক্টের একদম রেডি কালেকশন।
আচ্ছা, কেউ যদি ভাই রোজার ঈদে বের করতে চায় সেক্ষেত্রে কি বের করতে পারবে?
জি ভাই, সেক্ষেত্রেও বের করতে পারবে। আজকে একদম সুঠাম দেহের একদম বিগ বডির প্রত্যেকটা গরুই আপনার হচ্ছে রেডি কালেকশন। আপনারা এক পিস এক পিস করে গরু দেখাবো, দেখলেই দর্শক ভাই বন্ধুরা বুঝতে পারবে যে গরুগুলা রোজার ঈদে কতটা রেডি হবে এবং এখন কি আছে, সব কিছুই সিঙ্গেল এক পিস এক পিস করে দেখাবো এবং পরিশেষে একটা মূল্য দিব, ধামাকা মূল্য।
আচ্ছা, মানে কি আজকে কি বছরের শেষ অফার থাকবে?
জি, বছরে যেহেতু আজকেই আমার শেষ ভিডিও এবং আপনার চ্যানেলে প্রথম ভিডিও, এছাড়াও অন্য চ্যানেলে হয়তো আমাকে দেখছে দর্শক ভাই বন্ধুরা, আজকে আপনার চ্যানেলে নতুনভাবে দেখবে।
আচ্ছা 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 আচ্ছা
তো আজকে একটা সীমিত প্রাইজের মধ্যে আমি একটা প্যাকেজ সাজিয়েছি এবং লাস্টে একটা ধামাকা রেট দিব আর কি।
আচ্ছা, তার মানে আজকে একদম ধামাকা প্রাইজে 8 পিস গরু নিতে পারবে।
জি, নিতে পারবে।
তো চলুন একটু গরুগুলা দেখাই দর্শকদেরকে একটা একটা করে।
আচ্ছা,
বন্ধুরা, শুরুতেই আমাদের তারেক ভাই সিরিয়ালে 1 নম্বর গরু লাল কালারের। তারেক ভাই কি জাতের গরু এটা?
এটা শাহিওয়াল ব্রিডের গরু ভাই।
শাহিওয়াল বিডের গরু, মাশাআল্লাহ বিশাল বিগ বডির গরু কিন্তু দর্শক।
গরুটার নাভি, কম্বল, চূড়া, মাথা, বডি স্ট্রাকচার এবং বিশেষ করে পাওগুলা দেখাবেন কতটা স্ট্রেট এবং কতটা মোটা, একদম জাত মানে সেরা একটা কালেকশন।
আচ্ছা তারেক ভাই, সিঙ্গেলে কেমন কি চাচ্ছিলেন এটা?
এটা 1,17,000 টাকা।
1,17,000 টাকা।
মাজা স্ট্রাকচারটা একটু দেখান।
আচ্ছা দর্শক, এই যে পিছনের মাজাটা দেখেন, বিশাল বড় সাইজের কিন্তু গরু এবং ডাবল বডির কিন্তু গরু।
এবং
দর্শক, প্রতিটা গরুই কিন্তু ডাবল বডির। আপনারা কিন্তু লটে নিতে পারবেন, আবার সিঙ্গেলও কিন্তু নিতে পারবেন। তারেক ভাই 1,17,000 টাকা দাম, এর ভিতরে কি দাম দর করার সুযোগ আছে?
জি জি, সীমিত সম্মানের ব্যবস্থা আছে।
আচ্ছা, তারপরেও সুযোগ আছে দাম দর করার।
জি, আজকে মোট 8 পিস গরু দেখাবো, প্রত্যেকটা গরুই ফুল ফ্রেশ এবং কোয়ালিটি সম্পন্ন এবং কালারফুল।
আচ্ছা দর্শক, আপনারা কিন্তু আচ্ছা লাল লাল কালার সবই।
হ্যাঁ, লাল লাল কালার।
আচ্ছা, পরে 2 নম্বর গরুটা একটু দেখি আমরা। 2 নম্বরটাও মাশাআল্লাহ কেচে কিন্তু আজকে কম নাই দর্শক।
জি, 2 নম্বরটা দেখান।
ভাই এটা কি জাতের গরু?
এটাও শাহিওয়াল ব্রিডের গরু।
এটার কি দাঁত হয়েছে ভাই?
জি না, এটা দাঁতে সর্বোচ্চ আপনার ১ মাস সময় লাগবে। প্রত্যেকটা গরুরই আপনার দাঁত ফাঁক হয়েছে, আপনার রোজার ঈদেও বের হবে, প্রত্যেকটা গরু দিতে যাবে তার আগে।
আচ্ছা আচ্ছা, মানে রোজার ঈদেও বের হবে, আবার কুরবানি তো কোনো কথাই নাই।
জি,
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন কি চাচ্ছিলেন ভাই?
এটার দাম ওইটার থেকে ৫০০ টাকা বেশি আসবে, এটা ১৭,৫০০ টাকা।
আচ্ছা, ১৭,৫০০ টাকা সিরিয়ালে ২ নাম্বার গরু। দর্শক আসলে গরুগুলা কিন্তু একটু চাপাচাপির ভিতরে আছে, তবে গরু কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর গরু আছে, সুদর্শন সুদর্শন, এবং পাগুলা কিন্তু বেশ মোটা লম্বা লাল কালারের গরু। ১,১৭,৫০০ টাকা দাম। এই দামের ভিতরে কিন্তু দাম দর করে নিতে পারবেন আপনারা আমাদের তারেক ভাইয়ের কাছ থেকে। ভাই দাম দর করা যাবে তো?
জি, দাম দর করে নিতে পারবে, এক পিস এক পিস করেও দাম দর করতে পারবে এবং পরিশেষে আমি একটা ধামাকার প্রাইস দিব, সেক্ষেত্রেও একটা সম্মানের ব্যবস্থা থাকবে।
আচ্ছা লাস্টে লটে একদম একদম ধামাকা অফার আছে। আচ্ছা, পরে ৩ নাম্বার গরুটা একটু দেখি আমরা।
জি, ৩ নম্বর গরুটা আমার দর্শক ভাই বন্ধুকে দেখান।
দর্শক ৩ নাম্বার গরুটা লাভি কম্বল দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর বড় সাইজের কিন্তু লাভি কম্বল, এবং কালারের দিক দিয়ে কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো আছে। তারেক ভাই কি জাতের গরু এটা?
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। দাঁত ভাঙছে ভাই?
না, এটাও দাঁত ভাঙে না, এটাও সর্বোচ্চ ১ মাস সময় লাগবে।
আচ্ছা, এক মাসের ভিতরে দাঁত ভেঙে যাবে। আচ্ছা, এপাশে একটু ঘুরিয়ে দেন, আমরা একটু এই সাইড থেকে দেখাই এক কথায়।
গরুটার মাজা স্ট্রাকচার, চূড়া এবং মাথাটা দেখায়েন, শিংয়ের কলিটা দেখায়েন,
আচ্ছা, প্রতিটা গরুরই কিন্তু শিংকলি আছে, তো যারা নিবেন অবশ্যই দেখে শুনে এসে নিতে পারবেন আমাদের তারেক ভাইয়ের কাছ থেকে। এই যে দেখেন, আমরা যদি একটু কলিটা দেখাই, শিংকলি, এই যে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু শিং আছে, এবং কম্বলও কিন্তু মাশাআল্লাহ বেশ বড় আছে।
চামচুচাও অনেক ঢিলা।
হাত পাগুলা বেশ মোটা লম্বা, চামও কিন্তু মাশাআল্লাহ বেশ পাতলা আছে। এক কথায় এই গরুগুলা যদি,
হ্যাঁ, মাংস লাগার ভরপুর একটা জায়গা আছে, দর্শক ভাই বন্ধুরা দেখলেই বুঝতে পারবে এবং নাভি কম্বল বডি স্ট্রাকচার দেখলেই বোঝা যায় যে গরুটা কতটা বিগ বোল্ডার হবে।
আচ্ছা তারেক ভাই কত চাচ্ছিলেন এটা সিঙ্গেলে?
এটা ১,১৯,০০০ টাকা।
১,১৯,০০০ টাকা। এর ভিতর কি দাম দর করার সুযোগ আছে?
জি, এখানেও দাম দরের সুযোগ আছে।
আচ্ছা, এখানেও কিন্তু আপনারা দাম দর করে নিতে পারবেন। ১,১৯,০০০ টাকা দাম। সিরিয়ালে ৩ নাম্বার গরু, ডাবল বডির গরু কিন্তু দর্শক, এক চুল পরিমাণ কোনো স্পট নাই, ফুল ফ্রেশ এক কথায়। ৪ নাম্বারটা একটু দেখি আমরা।
জি,
৪ নাম্বারটা কি জাতের গরু ভাই?
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু।
এটাও শাহিওয়াল ব্রিডের গরু। দর্শক চুটটা দেখেন মাশাআল্লাহ বিশাল লম্বা কিন্তু, স্ট্রেট বরাবর কিন্তু পা, এবং খুবই সুন্দর হাত পাগুলো কিন্তু বেশ মোটা, লাভি কম্বল আছে, লাল কালারের গরু।
জি,
এটাও কিন্তু মাসখানিকের ভিতরে কিন্তু দাঁত ভেঙে যাবে। রোজার ঈদে এবং কুরবানিতে কিন্তু দুই ঈদেই কিন্তু আপনারা বের করতে পারবেন। আচ্ছা, এটা কত চাচ্ছিলেন ভাই সিঙ্গেলে?
এটা ১,১৫,৫০০ টাকা।
এটা ১,১৫,৫০০ টাকা। এর ভিতর কি দাম দর করার সুযোগ থাকছে ভাই?
জি, সীমিত সম্মানের ব্যবস্থা আছে।
আচ্ছা দর্শক, এর ভিতরেও কিন্তু আপনারা দাম দর করে দেখে শুনে নিতে পারবেন আমাদের তারেক ভাইয়ের কাছ থেকে। খামার উপযোগী এক কথায় ২৬ সালের রেডি গরু, ১,১৫,৫০০ টাকা দাম, তবে দাম দর করার কিন্তু সুযোগ আছে। এই যে দেখেন গরুটা দেখেন দুই সাইড থেকে দেখেন একদম ফুল ফ্রেশ, স্পট নাই কিন্তু, কোনো গরুতে স্পট নাই। পরেরটা একটু দেখি আমরা, ৫ নাম্বার গরু, কি জাতের গরু ভাই এটা?
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু। এটা আপনার হচ্ছে ভরপুর জায়গা আছে, ইন্ডিয়ান ভাঙা শাহিওয়াল, কেবল মাংস লাগা শুরু হয়েছে আর কি।
আচ্ছা, কেবল মানে মাংস লাগা শুরু হয়েছে।
ইন্ডিয়ান ভাঙা বডির গরু যারা নিতে চাচ্ছেন চলে আসতে পারেন আমাদের তারেক ভাইয়ের কাছে।
এবং কতটা হাইটের গরু আমার দর্শক ভাই বোনদেরকে একটু ভালোভাবে দেখাবেন। হাত পাগুলা কতটা লম্বা এবং বডি স্ট্রাকচার সামনে থেকে পেছনে কতটা লম্বা।
আচ্ছা, এটাও দেখা যাচ্ছে মাসখানেকের ভিতর দাঁত ভাঙতে পারে ভাই।
জি,
আচ্ছা, এটা কত চাচ্ছিলেন সিঙ্গেলে?
এটা ১,১৮,০০০ টাকা।
1,18,000 টাকা দাম। দাম দর করার সুযোগ আছে ভাই?
জি ভাই, সীমিত সম্মানের ব্যবস্থা আছে।
আচ্ছা দর্শক, 1,18,000 টাকা দাম। সিরিয়ালে 5 নাম্বার গরু, তবে দাম দর করার কিন্তু সুযোগ আছে। যারা এরকম ভাঙা বডির গরু নিতে চান আছে কিন্তু তারেক ভাইয়ের কাছে এসে দেখে শুনে নিতে পারেন। খুবই সুন্দর হাই কোয়ালিটি এক কথায়। যারা নিবেন অবশ্যই কিন্তু প্রতিটা গরুরই ভবিষ্যৎ আছে, আর ভবিষ্যৎ আলা গরু নিলে কিন্তু অবশ্যই ভবিষ্যতে লাভবান হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। পরেরটা একটু দেখি আমরা। 6 নাম্বার গরু, কি জাতের গরু ভাই এটা?
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু।
এটাও শাহিওয়াল ব্রিডের গরু। আচ্ছা আচ্ছা দর্শক, এই যে পাগুলা দেখেন
গরুটার পাওগুলা দেখান কতটা মোটা এবং গরুটা কতটা স্ট্রেট দেখান।
দর্শক, প্রতিটা গরুই কিন্তু সৌন্দর্য ভরা এবং বড় সাইজের কিন্তু গরু প্রতিটা গরুই। যারা নিতে চাচ্ছেন চলে আসতে পারেন কিন্তু। আচ্ছা, এটা কত চাচ্ছিলেন ভাই সিঙ্গেলে?
এটা সিঙ্গেলে ১,১৪,০০০ টাকা হলে দেওয়া যাবে।
1,14,000 টাকা হলে ছেড়ে দিবেন।
জি জি, সীমিত সম্মানের ব্যবস্থা আছে।
তারপরে কি দাম দর করার সুযোগ আছে? আচ্ছা, তারপরেও দাম দর করার সুযোগ আছে। 1,14,000 টাকা দাম দর্শক, এসে দেখে শুনে কিন্তু নিতে পারবেন শাহিওয়াল ব্রিডের গরু। এবং প্রতিটা গরুই কিন্তু এক সাইজের গরু। এই যে দেখেন মাজা দেখেন, প্রতিটা গরুর কিন্তু ডাবল মাজার গরু। আচ্ছা, পরেরটা একটু দেখি আমরা। 7 নাম্বার গরু, এই তো দেখছি ভাই বল্ডার এক কথায়।
জি, একদম বিগ বোল্ডার একটা কালেকশন।
আচ্ছা, কি জাতের গরু ভাই এটা?
এটা শাহিওয়াল ব্রিডের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু দর্শক, মাশাআল্লাহ খুব সুন্দর বিগ সাইজের বল্ডার সাইজের কিন্তু গরু। দাঁত ভাঙছে নাকি ভাই এটার?
এটা দাঁত ফাঁক হয়েছে আপনার, কয়েকদিনের মধ্যে দাঁত হয়ে যাবে আর কি।
আচ্ছা আচ্ছা, কয়েকদিনের ভিতরেই দর্শক কিন্তু গরুটার দাঁত ভেঙে যাবে। তবে খুবই সুন্দর হাই পার্সেন্টেজের শাহিওয়াল গরু দর্শক, যারা নিবেন অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
চূড়া, মাথা, বডি স্ট্রাকচার এবং গরুগুলার পাওগুলা দেখাবেন, মাথার শিংকলি দেখাবেন, কতটা কোয়ালিটিফুল, একদম এ গ্রেডের একটা শাহিওয়াল কালেকশন।
এই যে দেখেন দর্শক, এই যে প্রতিটা গরুরই কিন্তু দর্শক এই যে শিংকলি আছে এবং প্রতিটা গরুই কিন্তু খুবই আকর্ষণীয় দেখার মতো গরু। কত চাচ্ছিলেন ভাই এটা সিঙ্গেলে?
এটা ১,১৯,৫০০ টাকা।
1,19,500 টাকা। এর ভিতরে কি দাম দর করার সুযোগ আছে?
জি, সীমিত সম্মানের ব্যবস্থা আছে।
আচ্ছা দর্শক, 7 নাম্বার গরু 1,19,500 টাকা দাম, তবে দাম দর করার কিন্তু সুযোগ আছে। আচ্ছা, পরেরটা দেখি আমরা আজকের কালেকশনে 8 নাম্বার গরু, খুবই সুন্দর বিগ সাইজের গরু দর্শক, হাইট দেখেন
কালারটা দেখান আমার দর্শক ভাই বন্ধুদেরকে, গরুটার কালারটা দেখান এবং নাভি, কম্বল, চূড়া, মাথা, বডি স্ট্রাকচার এবং পাওগুলা দেখান কতটা স্ট্রেট।
মাশাআল্লাহ, এই হরিণের মতো তো দেখছি ভাই খাড়ায় আছে, বিশাল বডির গরু। আচ্ছা, দাঁত ভাঙছে নাকি ভাই এটা?
এটাও দিতে যাবে।
আচ্ছা, এটাও অল্প দিনের ভিতর দাঁত পড়ে যাবে।
জি
আচ্ছা আচ্ছা দর্শক, খুবই আকর্ষণীয় কিন্তু কালারের গরু এটা, এবং বিশাল চুট, লাভি কম্বল মাশাআল্লাহ বেশ ভালো আছে, চামও কিন্তু পাতলা আছে।
জি,
এই যে দেখেন কম্বলটা দেখেন, টানলেই চলে আসতেছে কিন্তু। আচ্ছা, এটা কত যাচ্ছিলেন ভাই?
এটা ১,১৯,০০০ টাকা।
এটা 1,19,000 টাকা।
জি, সীমিত সম্মানের ব্যবস্থা আছে।
এর ভিতর দাম দর করার সুযোগ আছে? আচ্ছা, তো দর্শক আমাদের তারেক ভাইয়ের কাছে কিন্তু টোটাল এই 8 পিস গরু আছে। এই 8 পিস গরু কিন্তু প্রতিটা গরুই কিন্তু হচ্ছে আপনার রেডি গরু। যারা নিতে চাচ্ছেন চলে আসতে পারেন আমাদের তারেক ভাইয়ের কাছে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তারেক ভাই, যেহেতু আজকে ৮ পিস গরু দেখালেন, এই ৮ পিস গরু তো প্রতিটা গরুই তো রেডি গরু, শাহিওয়াল গরু, লাল কালারের গরু।
জি ভাই, জি জি, রেডি গরু।
তো এই গরুগুলো যদি কেউ লটে একসাথে নিতে চায়, কারণ বিভিন্ন দামের গরু আছে এখানে, এই দামগুলো বাদ দিয়ে একসাথে যদি কেউ লটে নেয় সেক্ষেত্রে কেমন দামে ছাড়বেন ভাই?
জি জি, আমি প্রথমে বলেছি যে আজকের প্যাকেজ এক পিস এক পিস করে জাতমান, কোয়ালিটি এবং সিঙ্গেলের দাম দরটা আমার দর্শক ভাই বন্ধুদেরকে বলবো এবং পরিশেষে একটা ধামাকা অফার দিব।
হ্যাঁ,
তো আজকের লট একদম পানির দামে ভাসিয়ে দিলাম ১,০৮,০০০ টাকা পার পিস।
১,০৮,০০০ টাকা পার পিস।
জি
এর ভিতর কি দাম দর করার সুযোগ থাকছে ভাই?
জি, সীমিত সম্মানের ব্যবস্থা আছে, সিঙ্গেলেও সম্মানের ব্যবস্থা আছে এবং পরিশেষে যে অফার দিলাম ১,০৮,০০০ টাকা, সেক্ষেত্রেও দর্শক ভাই বন্ধুরা আলোচনা সাপেক্ষে কিছুটা সম্মানই পাবে আর কি।
আচ্ছা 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 তারেক ভাই, যেহেতু দেখা যাচ্ছে কেউ যদি ৮টা একসাথে না নিতে পারে, সেক্ষেত্রে যদি কেউ কেটে কেটে নেয়, দেখা যাচ্ছে 2টা 4টা যদি নেয়, সেক্ষেত্রে কি দেওয়া সম্ভব?
জি ভাই, দেওয়া যাবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই এক পিস এক পিস করেও দাম দর করে নিতে পারবে এবং প্যাকেজ নিলে একটু ভালো হয় আর কি। আপনি দেখলেন যে এগুলা অ্যাভারেজে কিন্তু ১,০৮,০০০-এর গরু না, আমি সম্পূর্ণ ভেঙে চুরে একদম সীমিত একটা প্রাইস দিয়েছি।
না না না, হ্যাঁ হ্যাঁ,
তো যদি প্যাকেজ নেয় তাহলে বিশেষ সম্মানী দর্শক বন্ধুরা পাবে এবং সিঙ্গেলে নিলে কিন্তু খুবই পার ডিফারেন্স হবে না, তবে
হালকা সীমিত অফার দাম দর করতে পারবে।
হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক যারা নিতে চাচ্ছেন এই ৮ পিস গরু, খুবই সুন্দর ভালো মানের ৮ পিস গরুই আছে। এই গরুগুলো কিন্তু আপনারা লটেও নিতে পারবেন, সিঙ্গেলও নিতে পারবেন। লটে হচ্ছে আপনার ১,০৮,০০০ টাকা করে পড়বে পার পিস, এবং সিঙ্গেলে যদি নেন সেক্ষেত্রে প্রতিটা গরুই কিন্তু সিঙ্গেলভাবে দেখানো হয়েছে। স্ক্রিনশট পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং পরবর্তীতে দাম দর করতে পারবেন আমাদের তারেক ভাইয়ের সাথে। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।